জিনিস শেয়ার করি। আমরা সবাই যারা বাইক ইউজ করি তারা বাইক ওয়াশ করা হয় মোস্টলি দেখা যায় যে বাইরে থেকেই ওয়াশ করা হয়। সো এলাকা ভেদে বাইকের ওয়াশের খরচ মোটামুটি আপনার 100 টাকা থেকে 120 টাকা এরকমই রেঞ্জে পড়ে, বা কোথাও কোথাও হয়তো 80, 70, 80 টাকাও পড়তে পারে। বাট আমি আজকে একটা জায়গায় আপনাদেরকে শেয়ার করব যেইখানে আপনারা একেবারেই কম খরচে বাইকে ফোম ওয়াশ করতে পারবেন। সেটা হচ্ছে মিরপুরে আপনার কালশী ফ্লাইওভার থেকে নামার পরে এই প্রথম বাম দিকে যে রাস্তাটা, এই রাস্তাতে দিয়ে ঢুকবেন। এই রাস্তাতে অনেকগুলো দোকান আছে, এখানে সবাই 50 টাকায় বাইক ওয়াশ করে। এই যে একটা দোকান আছে এটা, তারপর হচ্ছে আপনার যে জাহিদ মোটরস, সরি জাহিদ মোটরস 50 টাকায় ফোম ওয়াশ। হ্যাঁ, এই রোডটাতে আপনি অনেক দোকান পাবেন। এই রোডটাতে আসলে 50 টাকায় যে আরেকটা দোকান আছে 50 টাকায় ফোম ওয়াশ, কার ওয়াশ 250 টাকা। দেখেন এখানে, এবং এখানে মানে এই বিজনেসটা বেশ ভালো, অনেকেই করতেছে দেখলাম, এবং তারা সবাই এই জায়গায় আসে আসলে বাইক ওয়াশ করতে। আমিও মাঝে মধ্যে আসি, মাঝে মধ্যে কি ম্যাক্সিমাম সময় আমার এখান থেকে এখন ওয়াশ করা হয়। 50 টাকায় বাইক ওয়াশ আসলে আর কোথায় পাবো বলেন? সব জায়গায় আমার বাসার সামনে একটা দোকান আছে, তো ওই জায়গাটাতে হচ্ছে গিয়ে ওরা বাইক ওয়াশের জন্য চার্জ নেয় 100 টাকা, আরেকটা দোকান আছে 120 টাকা। বাট এটা আমার কাছে খারাপ লাগে না। আমি সামনে আরেকটা দোকান আছে, ওই দোকানটা থেকে আসলে ম্যাক্সিমাম টাইম ওয়াশ করি। এটা হচ্ছে দোকানের নামটা ঠিক মনে নাই, বাট দোকানের লোকেশনটা চিনি। এটা মনে হয় এই দোকানটা, রাইট? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সিফরা মোটরস, সিফরা মোটরস। সো এই দোকানটার থেকেই আসলে আমি মোস্টলি বাইকটা ওয়াশ করি, আমার বাইক ওয়াশ করি।